chirashakha ধারাবাহিকে আসতে চলেছে জমজমাট ট্র্যাক। বর্তমানে chirashakha ধারাবাহিকটি অন্যান্য ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটা এগিয়ে। ধারাবাহিকে দেখা যাচ্ছে ফিরে এসেছে কমলিনীর স্বামী চন্দ্র। সবাই কমলিনীকে চন্দ্রের সাথে নতুন করে সংসার শুরু করতে বললেও কমলিনী সেটা আর করবে না। এবার ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। এন্ট্রি নিতে চলেছে চন্দ্রের দ্বিতীয় স্ত্রী এবং সন্তান। শোনা যাচ্ছে চন্দ্রের দ্বিতীয় স্ত্রীর ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী বুলবুলি চৌবেকে। তবে এখনও সেটা কনফার্ম হয়নি। কনফার্ম হলে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। আপনাদের এই ধারাবাহিকটি কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।